আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে দেখতে পাচ্ছেন যে একশো পিস চারা দোহারে যাবে। এই যে দোহারে এই একশো পিস চারা ডেলিভারি করা হচ্ছে। তো এই জন্য একশো পিস চারা রেডি করলাম। তো অনেকে আছে যে হলো বাড়ির আঙিনায় অল্প একটু জায়গা থাকে, পরিত্যক্ত জায়গা, সেখানে হলো আপনার একটু চাষ করতে চায় বা পরীক্ষামূলক চারা সংগ্রহ করতে চায়। মূলত তাদের জন্যই আমরা দেখাচ্ছি যে অল্প যে চারাগুলো এগুলোও ডেলিভারি করে থাকি, এই যে দেখতে পাচ্ছেন। আর এই চারাগুলো এই যে আমাদের যে চারা রাখা আছে এই প্রজেক্ট থেকে আমরা মেরে দিছি, দেখতে পাচ্ছেন যে শুকনো জমির শুকনো চারা, যেটা লাগানোর উপযোগী চারা। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন যে প্রজেক্ট, এই প্রজেক্ট থেকে আমরা আজকে লতিও কাটিছি। এই যে দেখেন এখন অলরেডি কিন্তু গাছে আরও লতি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। আর জমিতে এখন একটু পানি দিচ্ছি আমরা। তো এই সাইডের লতিগুলো আজকে কাটা হয়ে গেছে এই মুহূর্তে। এই যে দেখেন, আমি দেখাই আপনাদেরকে, এই যে লতি কেটের ভিতরে ঢেকে রাখা আছে। আর এই যে এখন পানি দিচ্ছি জমিতে, এই যে দেখুন কত পরিমাণে লতি এখনও আছে, যেহেতু শুরুতে লতিগুলো আসছে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছের গোড়ায় লতি। এই যে দেখুন প্রত্যেকটা গাছের গোড়ায় লতি এখন আলহামদুলিল্লাহ লতি ধরে আছে। তো যারা যশোরের লতিরাজ বাড়িয়া কচু চারা সংগ্রহ করতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু এই লতি চারা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি, আপনারা দেখতে পাচ্ছেন। যাদের চারা লাগবে আবার বলতেছি আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখুন, আর প্রতি পিস চারার মূল্য যদি পাঁচশো পিসের কম নেন তাহলে হলো তিন টাকা করে, আর উপরে নিলে দুই টাকা করে পিস, কুরিয়ার চার্জ আলাদা। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।